নমস্কার, Bengal Search YouTube চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে সমস্ত রাজ্যবাসীর জন্য এবার চালু হয়েছে নতুন একটি app, যে অ্যাপের মাধ্যমে পঞ্চায়েত এলাকায় বসবাসকারী সর্বসাধারণ মানুষরা অ্যাপের মাধ্যমে সমস্ত কাজকর্ম করতে পারবেন। অ্যাপটি নতুন চালু হয়েছে, তাই আমি আপনাদেরকে সমস্তটাই দেখিয়ে দেবো অ্যাপে কি কি কাজকর্ম করা যাবে, অ্যাপের বিষয়বস্তু কী এবং অ্যাপের ভিতরে কী রয়েছে যা আপনি ব্যবহার করতে পারবেন। গ্রাম পঞ্চায়েতে বিভিন্ন সার্টিফিকেট সহ বিভিন্ন কাজকর্ম আপনি এখান থেকে করতে পারবেন কি পারবেন না, চলুন ভিডিওটি অবশ্যই দেখিয়ে দিই আপনাদের। এবং Bengal Search YouTube চ্যানেলকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আপনারা যারা অ্যাপটি সম্বন্ধে জানতে চান তারা অবশ্যই যদি ডাউনলোড করতে চান তো গুগল প্লে স্টোরে আপনি চলে আসবেন। প্লে স্টোরে এসে আপনি বাংলার পঞ্চায়েত লিখে সার্চ করবেন। বাংলার পঞ্চায়েত লিখে সার্চ করার পর এরকম লেখা আসবে। এরপরে আপনি এখানে দেখবেন বাংলার পঞ্চায়েত লোগোটি রয়েছে। লোগো দেখে আপনি সেটা ইনস্টল করে নেবেন। ইনস্টল বাটন রয়েছে, সেই ইনস্টল বাটনে ক্লিক করে আপনি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল হয়ে গেলেই আপনি এখান থেকে ওপেন অপশানে ট্যাপ করে ওপেনে ক্লিক করে নেবেন। বাংলার পঞ্চায়েত, পশ্চিমবঙ্গ সরকার, Government of West Bengal, CTN সার্ভিসের মধ্যে এই সমস্তগুলো রয়েছে। এখানে দেখবেন সিটিএন সার্ভিসের মধ্যে নো your panchayat, অর্থাৎ আপনার পঞ্চায়েতকে জানুন। তো আপনি এই অপশানে ক্লিক করে দেবেন। পঞ্চায়েত অ্যাট গ্লান্স অপশান আছে প্রথমে, সেখানে আপনি ক্লিক করে নেবেন। এরপরে আপনার এখানে পঞ্চায়েতের নামটি নিয়ে আসতে হবে। তার জন্য প্রথমে আপনাকে আপনার স্টেটের নামটা সিলেক্ট করতে হবে। কিছুক্ষণ বাফারিং বা লোডিং নেবে। এখানে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, এখানে আপনার ব্লক সিলেক্ট করবেন, তারপরে আপনার গ্রাম পঞ্চায়েতের নামটি এখানে সিলেক্ট করে নিয়ে আসবেন এবং সিলেক্ট করার পর নিচে আছে সার্চ অপশন, সার্চ অপশনে ক্লিক করে নেবেন। গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে সার্চ করার পর সেই গ্রাম পঞ্চায়েতের অ্যাড্রেসটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। গ্রাম পঞ্চায়েতটা কোথায় অবস্থিত দেখুন দেওয়া আছে, how to reach, latitude, longitude সমেত দেওয়া আছে, কোথাও আপনাকে নামতে হবে, কোন দিকে যেতে হবে সেটাও দেওয়া আছে, গ্রাম পঞ্চায়েতের ছবি, কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে। ব্যাক হয়ে চলে আসবেন, জিওগ্রাফিক ইনফরমেশন অর্থাৎ পুরো ম্যাপটি দেওয়া আছে, ডেমোগ্রাফিক ইনফরমেশন কোথায় কিভাবে যাবেন সেটাও দেওয়া আছে, নো your সভাপতি, নো your সভাধিপতি সেটাও দেওয়া আছে, আপনার গ্রাম পঞ্চায়েতের মেম্বার, এখানে অনেকজন জানেন না, প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে এমন লোক থাকেন যারা গ্রাম পঞ্চায়েতের মেম্বারের নামগুলো জানেন না। তো মেম্বারের নামগুলো জানার জন্য আপনি এই অপশানে ক্লিক করে নেবেন। এরপরে প্রত্যেকটি মেম্বারের নাম সহ তার মোবাইল নম্বর, কোন সংসদের তিনি মেম্বার সেটাও দেওয়া আছে, কোন সংসদ এবং কোন মেম্বার তার নাম, মোবাইল নম্বর সমেত এখানে দেওয়া থাকবে, সেটাও দেখে নেবেন। এরপর ব্যাক হয়ে চলে আসবেন। ব্যাক হয়ে এরপর নিচে আছে ambulance, fire station, police station, Bangla স্বাস্থ্য কেন্দ্র, বাংলা সহায়তা কেন্দ্র, hospital, doctor, bank, ATM, post office, সমস্ত কিছুগুলো রয়েছে, রেশন শপ, এখান থেকে সমস্ত কিছু আপনি দেখে নিতে পারবেন। এবার ব্যাক হয়ে চলে আসবেন। কমিটি মেম্বার, যদি গ্রাম পঞ্চায়েতের কমিটি মেম্বারগুলো কে রয়েছে সেগুলো জানতে চাইলে এখানে ক্লিক করবেন। ওই গ্রাম পঞ্চায়েতের যে কোনো অর্ডার বা নোটিফিকেশন আপনি এক ক্লিকে এখান থেকে দেখতে পারবেন। এবং ওই গ্রাম পঞ্চায়েতের টেন্ডার, বিভিন্ন জায়গায় রাস্তার কাজ হচ্ছে, নলকূপের কাজ হচ্ছে, যে কোনো আইসিডিএস অঙ্গনবাড়ি তৈরি হচ্ছে, সেই সমস্ত টেন্ডার আপনি এখান থেকে দেখতে পারবেন এবং টেন্ডারগুলো আপনি দেখে নিতে পারবেন এখান থেকে সহজেই। সেই গ্রাম পঞ্চায়েতের যে কোনো হোয়াটসঅ্যাপ পরিষেবা আপনি এখান থেকে সার্ভিস নিতে পারবেন। Doctor appointment, book guest house, এরপরে আপনার কমপ্লেন যদি করতে চান কিছু ক্ষেত্রে এই কমপ্লেন আপনি এখান থেকে করতে পারবেন। এবং সৃষ্টিশ্রী যে এর প্রজেক্ট রয়েছে সেই প্রজেক্টের মাধ্যমে কিছু কেনাকাটাও আপনি এখান থেকে করতে পারবেন। অ্যাপ্লিকেশন এবং ডাউনলোড সার্টিফিকেট, অবশ্যই যদি আপনি কোনো অ্যাপ্লিকেশন করতে চান এবং সে অ্যাপ্লিকেশন করার জন্য আপনি সে অ্যাপ্লিকেশন করে সার্টিফিকেটও আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। দেখুন এখানে 4447টি প্রোগ্রেসে আছে, রেডি টু ডাউনলোড 1759টি, রিজেক্ট হয়েছে 441টি। সমস্ত সার্টিফিকেট দেওয়া আছে। এই ওয়েবসাইট থেকে কিভাবে আপনারা সার্টিফিকেট অ্যাপ্লাই করবেন সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন, এখান থেকে ডাউনলোডও করতে পারবেন। এরপরে provide land house tax, land বা হাউসের ট্যাক্স আপনি এখান থেকে দেখতে পারবেন। এটা হচ্ছে গ্রাম পঞ্চায়েতে যে সমস্ত কর্মচারী কাজ করে তাদের জন্য এটা। SRH survey for rural housing, PRD VVDC dengue মশার survey, survey for rural roads এবং এটা হচ্ছে পথশ্রী প্রজেক্ট এবং হচ্ছে ট্যাক্স কালেক্টর। এগুলো যারা পঞ্চায়েতের মেম্বার আছেন, যারা পঞ্চায়েতে কাজ করেন তাদের জন্য। সোশ্যাল মিডিয়া আছে, আপনি এই অ্যাপটির ইউটিউব চ্যানেলও দেখতে পারবেন, ফেসবুক পেজেও দেখতে পারবেন, ইনস্টাগ্রামও দেখতে পারবেন, এক্স হ্যান্ডেলও দেখতে পারবেন। তো এই গেল এই নতুন অ্যাপ। নতুন অ্যাপের মধ্যে এই সমস্ত সার্ভিসগুলো রয়েছে, তো আপনারা এটা দেখে নিতে পারেন। বাংলার পঞ্চায়েতে যে সমস্ত পরিষেবাগুলো নিয়ে এসছে অ্যাপের মাধ্যমে সেগুলো আপনারা অবশ্যই দেখলেন। আর যারা জানেননি অবশ্যই তাদের মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারা একটি অ্যাপ থেকে সমস্ত কাজকর্ম করে নিতে পারে, যেখানে আপনার গ্রাম পঞ্চায়েত মেম্বার সম্বন্ধে জানতে পারবেন, গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন নোটিফিকেশন, অর্ডার, টেন্ডারগুলো দেখতে পারবেন এবং আপনি আপনার গ্রাম পঞ্চায়েতের সমস্ত অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং সেই অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে পারবেন, সার্টিফিকেটগুলোও ডাউনলোড করতে পারবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর Bengal Search ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।